বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণের সাথে পরিচিত হব। বন্ধুরা, চলো আমরা স্বরবর্ণগুলো দেখে নেই। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের স্বরবর্ণ। আর স্বরবর্ণ সর্বমোট এগারোটি। এখানে স্বরবর্ণগুলো দেয়া আছে, কিন্তু কিছু কিছু বর্ণ দেয়া নেই। চলো বন্ধুরা, খালি ঘরে আমরা স্বরবর্ণগুলো সঠিকভাবে বসিয়ে ফেলি এবং স্বরবর্ণগুলোকে আবার জেনে নিই। অ, অর পরে কি হয় বন্ধুরা? আ, তারপর হ্রস্ব ই, এরপরে কি হয়? দীর্ঘ ই, এর পরের বর্ণটির নাম হ্রস্ব উ, এরপর দীর্ঘ উ, এর পরের বর্ণটি কি জানো বন্ধুরা? ঋ, এরপর এ, এর পরের বর্ণটি ঐ, এর পরের বর্ণটি হলো ও, আর সব শেষ বর্ণ হলো ঔ। আমরা স্বরবর্ণের খালি ঘরগুলো পূরণ করে ফেললাম। তোমরাও জেনে নিলে কোন বর্ণের পরে কোন বর্ণটি আসে। আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।